আজকে আমি একটা খুব সহজ ভেটকি মাছের রেসিপি করে দেখাবো। এটা আপনারা যদি দেখেন তাহলে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এবং ভেটকি মাছ আনলেই এই রেসিপিটা আপনাদের বানাতে ইচ্ছা করবে এবং এটা খেতেও দুর্দান্ত হয়েছিল। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে ভেটকি মাছের কবিরাজি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি 4 টুকরো পেটির ভেটকি মাছ নিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা করে সেদ্ধ করে কাঁটাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আদা রসুন, ছোটো এক টুকরো আদা আর 3-4 টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অর্ধেকটা লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিলাম। নিয়ে এবার ভেটকি মাছগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে দেবো এই আদা রসুন আর লেবুর রস কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটাকে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবো। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু চামচ ময়দা নিচ্ছি আর 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। এভাবে বানালে কিন্তু মাছটা খুব মুচমুচে হবে। সামান্য নুন দিলাম আর 1 চামচ গোলমরিচ দিয়ে ময়দাটাকে ভালো করে আমি মেখে নিলাম। এবার মাছগুলোর গায়ে ভালোভাবে এই ময়দা আর চালের গুঁড়োর মিশ্রণটা আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এবার রেখে দেবো আমি। এবার একটা বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি, সামান্য নুন দিয়ে ভালো করে ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ডিমের গোলায় চুবিয়ে, আমি পাউরুটিকে গুঁড়ো করে রেখেছি, সে পাউরুটির গোলায় চুবিয়ে দেবো। ডিমটাকে ডিমের গোলায় চুবিয়ে দিচ্ছি। যে ময়দা আর চালের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম যে মাছের টুকরোগুলোকে, এবার আমি ভালো করে পাউরুটির গুঁড়োটা মাখিয়ে দেব। খুব বেশি মোটা বানাবো না, তাহলে মাছের টেস্টটা ভালো পাওয়া যাবে না, তাই হালকা করেই মাখাবো। একবারই আমি মাখাবো, দুবার করে মাখাবো না। এভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। সব খুব আস্তে করতে হবে, কারণ মাছটা যেহেতু হালকা করে সেদ্ধ করেছিল তাই জন্য খুব হালকা করেই এটাকে মাখাতে হবে। বেশি চাপাচাপি করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত এটা খেতে লাগবে, মনেই হবে না যে আপনি বাড়িতে বানিয়েছেন। আমি খুব হালকা তেলে ভাজছি এটা, আপনারা চাইলে আপনারা এটা বেশি তেলেও ভাজতে পারেন। আমি প্রথমে এটাকে ভেজে নিচ্ছি। ভেজে এভাবেও আপনারা খেতে পারেন, স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন। আমি এবার ডিমের গোলা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে যে মাছটা ভেজে রেখেছি সেই আমি দুরকমভাবে দেখাবো, মাছটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমটাকে ভালো করে মাছের গায়ে লাগিয়ে দেব।
দেখুন এভাবে লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালোভাবে ভেজে আমি এটাকে তুলে নেব। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার চ্যানেলটা আরও অনেকে দেখতে পাবে, রেসিপিগুলোও তাহলে তারা বানাতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেওয়ার জন্য। এবার দেখুন আমি আর একটা অন্যরকমভাবে ভাজি, এটা ডিমটাকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি পুরো। এটা যদি বেশি তেলে ভাজেন তাহলে আরও ভালো হবে, আমি কম তেলে ভাজছি। এগুলো সাধারণত বেশি তেলেই ভাজা হয়, দোকানে যেমন ভাজে বেশি তেল দিয়ে, আমি এটা হালকা তেল দিয়ে ভাজছি। এটা আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, তাহলে ডিমটা খুব ভালোভাবে মাছের গায়ে লাগবে। এভাবে আমি দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, দিয়ে এবার ভালোভাবে ডিমের গোলাটা মাছের গায়ে লাগিয়ে ভালোভাবে ভেজে আমি মাছটাকে তুলে নেব, যাতে কোনোভাবে কাঁচা না থেকে যায়। এটা কিন্তু দারুণভাবে স্যালাডের সঙ্গে খেতে পারেন বা এমনিও খেতে পারেন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে দারুণ জমে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।